বাংলার একটা সনাতন সংস্কৃতি আছে, ধর্মীয় অবস্থান আছে এবং রাজনৈতিক ভূমিকা রয়েছে এবং স্বাধীনতা যুদ্ধের জন্য যাদের ভূমিকা ছিল এই পশ্চিমবঙ্গের জায়গার থেকে, সেটা কিন্তু তাদের নাম কিন্তু স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, তাদেরকে কিন্তু অস্বীকার করা যায় না, তাদের আদর্শকে অস্বীকার করা যায় না। আমি প্রথমেই বলবো নেতাজির কথা, তারপরেই বলবো শ্রী অরবিন্দ ঘোষের কথা, ক্ষুদিরামের কথা, আরও অনেকেই, কত নাম না জানা অজানা এবং কত নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে কল্পনা করা যাবে না। আমি শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলবো, যারই পরবর্তী উত্তরসূরি সিস্টার নিবেদিতা এবং স্বামী বিবেকানন্দ, তারই প্রতিষ্ঠিত ramkrishna mission এর যে ভারতবর্ষের ক্ষেত্রে সারা পৃথিবীতে যে অবদান, সেগুলো কিন্তু অস্বীকার করা যায় না। আর একটি কথা বলবো, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে বৈষ্ণবীয় ভাবধারাতে শ্রী চৈতন্যদেব যে গণ আন্দোলন সৃষ্টি করেছিলেন একটা স্বৈরতান্ত্রিক বিধানের বিরুদ্ধে, সেখানে কিন্তু চৈতন্যদেবের বিশেষ ভূমিকা রয়েছে। তো সেই চৈতন্যদেবের দর্শনের আমি একটা কথা বলবো, কারণ বিশেষভাবে বাংলার প্রান্তরে চৈতন্যদেবের ফিলোসফি চলে, শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের ফিলোসফি চলে। তো চৈতন্যদেবের দর্শনে একটা কথা আছে, মহন্তের অপমান যে দেশ গ্রামে হয়, একজনার দোষে সব গ্রাম উজাড় হয়। মহন্ত, এই যে মহন্ত আমরা বলেছি, এখানে আধ্যাত্মিক জগতের যারা সুপিরিয়রিটি পেয়েছেন তাদেরকে মহন্ত বলা হয়, বা সামাজিক জীবনে যারা নৈতিক জীবনে পবিত্রভাবে জীবনযাপন করেন এবং সমাজ কল্যাণের জন্য কাজ করেন তারাও এক ধরনের মহন্ত। তাদের জন্য সমাজ কিন্তু সুশৃঙ্খল হতে থাকে এবং সুশৃঙ্খল হয় এবং সেইভাবেই চলে। তো যদি দেখা যায় চৈতন্যদেবের ফিলোসফি অনুসারে যে মহান্তের অপমান যে দেশ গ্রামে হয়, যে দেশে হচ্ছে, যে গ্রামে হচ্ছে, যে ব্যক্তি করছে অপমান মহান্তকে, ওই একজন ব্যক্তির জন্যে সমগ্র দেশ গ্রাম উজাড় হয়ে যায়। উজাড় মানে মোট কথায় বলতে গেলে আমার পরিভাষায় মোড়ক লাগে, অর্থাৎ গ্রাম্য পরিভাষায় যেটাকে বলে কলেরা টাইফয়েড একটা সময় যেমন লেগে যেত, গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত, ঠিক সেই প্রক্রিয়া আমি সচক্ষে দেখেছি। কোভিড নাইন্টিন আসার আগেই আমি দু হাজার আঠেরো সালে ঘোষণা করেছিলাম, আমি যখন বাইরের দেশে দুই একটি দেশে বাইরে প্রোগ্রামে গিয়েছিলাম, তখন কিন্তু আমি ঘোষণা করেছিলাম হাজারো লোকের সামনে যে পরিস্থিতি আমি দেখেছিলাম সাধু সন্তদেরকে কেন্দ্রায়িত করে বিশেষভাবে বাংলাদেশ প্রেক্ষাপটে, সেখানে অনেক ধরনের ঘটনা আমার সামনে ঘটে। তখন আমি বলতে বাধ্য হয়েছিলাম যে পরিস্থিতি আজকে ঘটনা ঘটছে, যে পরিস্থিতি ঘটানো হচ্ছে, এটার পরিস্থিতি ভালো হবে না এবং আগামীতে সমগ্র দেশ শুদ্ধ, রাষ্ট্র শুদ্ধ, বিশ্ব শুদ্ধ এমন একটা জায়গায় যাচ্ছে যে সব মোড়ক লাগবে। এটা আমি অভিশাপের প্রেক্ষাপট থেকে বলিনি, এটা শাস্ত্রীয় দর্শন এবং যে পরিস্থিতি যেখানে পরিকাঠামো চলে যায় সেই প্রেক্ষাপট থেকে একটা প্রতিধ্বনি তৈরি হয়, আমি সেটাই প্রকাশ করেছিলাম মাত্র। ঘটনাচক্রে এত বড় বিদগ্ধ যে দুর্ভিক্ষ স্বরূপ, মহামারী স্বরূপ যে কোভিড নাইন্টিন এসেছিল, সবাই জানেন, সারা পৃথিবীর মানুষ জানেন, সত্যি কল্পনা করা যায় না কি বিদগ্ধ পরিস্থিতি আমরা কাটিয়ে এসেছি। এরপরেই এই যে দেশ শুদ্ধ উজাড় হয়ে যাচ্ছে, দেখুন আপনি সাধু বললেন কি না বললেন, আপনি এখানে সার্টিফাই করার কেউ না। কেন নয়, কী কারণে নয়, সেটা অন্য ব্যাপার, শাস্ত্রের সিদ্ধান্ত রয়েছে। তবে একটা কথা বলবো, চৈতন্যদেবের ফিলোসফিকে যদি কেউ মানেন, পশ্চিমবঙ্গের সাধারণ ভক্ত জনগণ যারা রয়েছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি চৈতন্য ফিলোসফিকে নাইনটি আপ পার্সেন্ট মানুষ প্রায়োরিটি দেন এবং মানেন, তার দর্শনকে পছন্দ করেন। সেখানে দাঁড়িয়ে চৈতন্য ফিলোসফিতে একটা জায়গা আছে যে একদিন চৈতন্যদেব একটা ছাগলের গায়ে তার গায়ের কাপড় খুলে, মানে গৈরিক বসন খুলে ছাগলের গায়ে পরিয়ে দিয়ে তিনি ছাগলকে প্রণাম করেছিলেন। তো ওখানে যারা ওনার বৈষ্ণব পরিকর ছিল, মানে পার্ষদ ছিল বা ভক্তরা ছিল, তারা জিজ্ঞেস করলেন যে প্রভু, আপনি এই ছাগলকে, সামান্য ছাগলকে এই আপনার গায়ের বসন পরিয়ে দিলেন আর আপনি প্রণাম করছেন, এটা কীরকম হলো? আপনি স্বয়ং মহাপুরুষ, স্বয়ং ভগবান বলে আমরা জানি, অবতার বলে জানি, আপনাকে মহাপ্রভু বা প্রভু বলে জানি, এরকমভাবে ভক্তরা বলছেন। আপনি কেন একটা ছাগলকে, সাধারণ ছাগলকে প্রণাম করছেন এবং আপনার গায়ের বসন খুলে দিচ্ছেন? তখন চৈতন্যদেব বলেছিলেন, আজ থেকে আমি এই দর্শন এবং প্রথা এবং এই শ্রদ্ধা এত গভীরভাবে ভক্তিবাদ প্রচার করছি যে যার গায়ে আজ থেকে এই গৈরিক বসন দেখবে, সাধু কি চোর, ওই বসন, গৈরিক বসন দেখা মাত্রই তাকে প্রণাম করবে। এই গৈরিক বসনের মর্যাদা প্রতিষ্ঠা করবার জন্যে, সন্ন্যাসের মর্যাদা প্রতিষ্ঠা করবার জন্যে তিনি এই প্রথা প্রচলন করেছিলেন। এটা একটা মারাত্মক দর্শন। দেখুন, আমরা ভেতরে তো অনেক চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে চলি, সেখানে যদি বিচার বিশ্লেষণ করা হয় কারো শরীর কিন্তু ধোয়া তুলসীর পাতা নয়। আপনি পেট চিরে দেখুন, প্রত্যেক দিন সকালবেলায় দেখবেন আপনার পেটের ভেতরে হাফ কিলো এক কিলো গু বা টয়লেট ভর্তি হয়ে রয়েছে। আপনার রক্তকণিকার ভেতরে, আপনার রক্ত প্রবাহের ভেতরে কিন্তু বিশুদ্ধ অবস্থায় চলছে না। আপনার মস্তিষ্কের ভেতরে নিউরন সার্কিটগুলো ঠিকঠাক কাজ করছে না। আমাদের চোখে কিন্তু দশ হাত দূরত্বের বাইরে আর দেখতে পারি না। আমাদের সচ্ছলতা বা শক্তির যে বল, সেটা যদি আমরা দেখি তাহলে কিন্তু দুটো থেকে তিনটে মানুষের সাথে আমরা সংঘর্ষ করতে পারি। আমরা প্রকৃতি সাইক্লোনের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি না। আমরা পাঁচশো কিলোমিটার বেগে ধেয়ে আসা বায়ুর সামনে দাঁড়াতে পারি না। তাহলে আমাদের শক্তি কিন্তু অত্যন্ত কম এবং আমাদের যে শরীরের বা মানসিক অবস্থায় যে আবর্জনা লুক্কায়িত রয়েছে, সত্যি কিন্তু আমরা পবিত্র নই। কিন্তু আমাদের অন্তরালে রয়েছে একটি পরমাত্মা সত্তা, সেই কারণেই কিন্তু জীব মাত্রই শিব। সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি বিচার করি তাহলে আমরা শিব। কিন্তু বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যদি বিচার করি তাহলে কিন্তু আমাদের এখানে অনেক অপরিচ্ছন্নতা রয়েছে। এবার কে সাধু কে চোর এই বিচার বিশ্লেষণের জায়গা চৈতন্যদেব উপেক্ষা করে গিয়ে এই পোশাককে গুরুত্ব দিয়েছিলেন, এই গৈরিক বসনকে গুরুত্ব দিয়েছিলেন। আজকে এই গৈরিক প্রথা এবং প্রচলন বা এই দর্শন যদি অস্বীকৃত হয় তাহলে সমাজে মারাত্মক ব্যভিচার আসবে, এটা জেনে রাখুন, এবং দেশ শুদ্ধ উজাড় হবে। এটা চৈতন্য ফিলোসফির সিদ্ধান্ত এবং আমি ব্যক্তিগতভাবে আমি দেখেছি।